আসসালাম আলাইকুম উপন্যাস অবরোধ নিশীত পর্ব উনচল্লিশ লেখনীতে তেজস্মিতা মর্তজা বিছানায় শুয়ে অল্প একটু চোখ লেগে গেছিল হামজার আচমকা জেগে উঠল রিমি বিছানায় এক কোণে জানালার ধারে বসে আছে হু হু করে এসির ঠান্ডা বাতাস আসছে তবু জানালার কাজ খুলে রেখেছে আন্দাজ করা যায় রাত প্রায় শেষ আজকাল রাতটা বিভিন্ন ভাগে বিভক্ত হয়েছে তবে কোনো ভাগে ঘুমে সুযোগ নেই হামজা এদিক ওদিক তাকালো গলাটা ঘেমে ভিজে গেছে ফতোয়া চিটচিট করছে এসির হাওয়া বেরিয়ে যাচ্ছে বাইরে আর মনে বসে থাকা রিমিকে অদ্ভুত লাগছিল। হামজার কপালে করে উঠল, ঘুমের আধারে ঘাটতি পড়ে গেছে কিছুদিন উঠে বসতেই প্রথমত জয়ের চিন্তা মাথায় এলো পাগলটা কি করছে কে জানে রিমি জানালা থেকে মুখ না ফিরিয়েই পড়ল উঠলেন কেন কিছু চাই তুমি ঘুমাবে না ঘুম আসছে না এভাবে শরীর খারাপ করতে চাও রিমি কিছুটা সময় নিয়ে বলল গতকাল আব্বু কল করেছিল তোমার চাচার লাশ তো এখনও মর্গে বাড়িতে আনলে নিয়ে যাব দেখে আসবে যেতে চায়নি তো তাতে কি কাকা তো দেখতে যাবে না শেষবার রিমি ম্লান হাসলো তা কেমন যেন দেখালো উদাসারে বলল আপনার মস্তিষ্ক এত ধারালো আর জটিল হামজা হঠাৎ এ কথা এখনকার কথায় চিন্তা করুন না আমি শুধু বললাম আব্বু কল করেছিল ব্যাস গোটা কাহিনীটা মুখস্থ পড়ার মতো বুঝে তার উপস্থিত জবাব দিয়ে দিলেন ঠিক যেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হানজা হাসি বোকা বেগম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটাও স্বয়ং মানুষের বুদ্ধিমত্তার সামান্য অংশমাত্র রিমি চমকালো কিছুক্ষণ চুপ থেকে আনমনে বলল আপনাকে আমার আজকাল ভীষণ ভয় করে বুঝি তবে তার যুক্তি নেই ফিরে তাকাই রিমি নেই আমি তোমার জন্য ভয়ঙ্কর না নারীদেরকে আমার ভয়ও নেই ভরসাও নেই আমি বিশ্বাস করি নারী মমতাময়ের জাত ওদেরকে আদর ও মমতায় ভিজিয়ে থামাতে হয় অথবা কৌশলে যতক্ষণ না তারা নিজের গণ্ডি পেরিয়ে পুরুষের কাজে বাগড়া দিতে আসে তবু যথাসম্ভব খোলাখুলি জখম করতে নেই করলে কি ওরা কুচক্রি হয়ে ওঠে আর একজন কুচক্রি নারী যদি কোনো ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করে সারা দুনিয়া একাকার হয়েও তার সমাধান দিতে পারে না রিমির মনে হলো তার নিহুত উদাহরণ যেন আরমিন এই লোক পারিপার্শ্বিকতা সব বোঝে তবু অনর এই হামজার ভরাট বলিষ্ঠ বুদ্ধিদীপ্তি মুখটার দিকে চেয়ে রইল এরপর জিজ্ঞেস করল আমি বুঝি না কেন আপনাকে একটুও আপনি আসলে কোন দিকে এগোচ্ছেন আমি দিক ঠিক করি চলতি পথে যখন চলতে শুরু করেছিলাম তখন কোনো গন্তব্য বা পথ ঠিক করে রাখিনি শুধু একটা পণ করেছিলাম এ পথ চলা মৃত্যুর রোদ ছাড়া থামব না মাঝপথে পথে যা পেয়েছি সব কুড়িয়ে নিয়েছি এখনও ঠিক সেভাবেই চলছি সামনে যা পাব তা হাত ভরে কুড়িয়ে নেব থামবো কোথায় তা অজানা সামনে রাস্তা বন্ধ হতো থাকতে পারে তারবো বুদ্ধমতি হয়ে উঠেছে হামজা আওয়াজহীন হাসে কেউ একজন বলেছিলেন যতদূর রাস্তা দেখা যায় ততদূর অন্তত এগিয়ে যাও পরের পথ সামনে পৌঁছাতে পৌঁছাতে পেয়ে যাবে মানুষ অভিযোজন সম্পন্ন প্রাণী পরিবেশ যাই হোক তারা মানিয়ে নিয়ে বাঁচতে জানে রিমোট তুলে এসিটা অফ করে দিল জানালা দিয়ে ঠান্ডা হাওয়া আসছে শেষ সাথে ঘর ঠান্ডা হয় এমনি রিমি জানালার দিকে পিঠ করে দেয়ালে হেলান দিয়ে বসে কেমন ভঙ্গস্বরে পলে হামজা আপনি কি জানেন আমি আপনার এক অপূরণীয় রকমের ক্ষতি করেছি এবং সেটা ছিল আপনার শাস্তি হামজা ভ্রু জড়াই শাস্তি বিশাল শাস্তি হামজা দাড়িতে হাত বোলায় রিমি অদ্ভুতভাবে হাসে আপনার দুটো নিষ্পাপ সন্তান খেয়েছি আমি যদিও আমি জানি না পাপি বাপে সন্তানেরা নিষ্পাপ হয় কি না শেষের দিকে নারী কণ্ঠটা কেঁপে ওঠে রিমির হামজা নিথর হয়ে বসে রইল অনেকক্ষণ তাকে থমকাতে চমকাতে দেয়া যায় না আজ যেন বিমূর হয়ে গেছে বেশ খানিক পর হামজা গাঝাড়া মেরে রিমির কাছে এসে দুই বাহু চেপে ধরল কলা স্বর বর্বর হয়ে উঠল কি করেছ তুমি রিমি ফুসে ওঠে আমি আপনাকে পুরুষত্বহীন করে দিয়েছি একবার নয় দুবার শুনেছি পুরুষ পরিপূর্ণ হয় তার সৌর্য সন্তান দ্বারা আমি আপনাকে তা থেকে বঞ্চিত করেছি কারণ যে অন্য সন্তানের প্রতি সামান্য মানসিকতা বোধ রাখে না তার নিজের বাপ হবার অধিকার নেই আমার তো এইটুকু ভরসাও নেই আজ আপনার ওপর যে আপনি ক্ষমতার লড়াইয়ে আপনার নিজের সন্তানকেও কোথাও বাজে রেখে ঘরে ফেরেন কথা শেষ করতে পারে না রিমি হিসকে উঠে গেল গলার কাপুনিতে হামজার নিঃশ্বাসের আওয়াজ হিংস্র হয়ে উঠেছিল হতবাক হয়ে গেল সে এ কাকে দেখছে সে এটা তার রিমি নয় কার লেগেছে তার নমনীয় বোকা রিমির গায়ে ক্ষিপ্র শ্বাসগুলো বিক্ষিপ্ত স্রোতের মতো আশ্রে পড়ছিল রিমির উপর বুকের ওঠানামা পেরে গেছিল নিষ্ঠুর মানবটার রিমি ভেজা চোখেও তা দেখে এক প্রকার জিতে যাওয়ার সুখ ভেসে উঠছিল সে পেরেছে সে একটু হলেও পেরেছে তার ঘরের দুর্যোধনের অশান্তির কারণ হতে অথচ সে এক সময় লোকটাকে পাগলের মতো ভালোবেসেছিল আজকের কথা বলতে পারে না আজ আর অনুভূতিরা হামজার ওপর আজব রঙে রং চটা হামজা ঝাঁকি মারল রিমিকে ধরি দুটো সন্তান এসেছিল তোমার পেটে আমার সন্তান দুটো সন্তান হামজা দু হাতে মুখ ঢেকে অস্থির হয়ে বিছানায় পা ঝুলিয়ে বসে রিমি চাপা খোপে ফুসে উঠল হ্যাঁ হ্যাঁ আর তাদের আমি খুন করেছি এরপর ঝরঝর করে কেঁদে উঠল তার মাতৃচিত্ত এই দুই হাতে ধ্বংস করে দিয়েছি তাদের তারা জানুক আপনার মতো একটা নিষ্ঠুর বাপী নয় শুধু একটা নিষ্ঠুর মাও আছে তাদের হামজার সৌম্য শ্যাম শরীরটা ভিজে উঠেছে এক টানে ফতোয়াটা খুলে ফেলল সুস্থির পুরুষটির মাঝে অস্থিরতা বড্ড বেমানান যে লোকটা নিকটাত্মীয়দের মৃত্যুতে অনর পাথুরে সেই লোকটা যখন ছোট্ট রিমির এক বিমূর নিষ্ঠুরতায় এমন পাগল পড়া হয়ে ভঙ্গুর হলো রিমির কাছে ভীষণ আজব লাগছিল সে মুখে দুহাত চেপে হু হু করে খেঁদে উঠল প্রতিটা ক্ষণে তার নারী হৃদয়ে খরন চলে প্রতি মুহূর্তে সে জ্বলন্ত চিতায় তক্ত হয় এত উৎপীড়ন হুট করে যেন নাজিল হয়েছে তার জীবনে আর পথ দেখানোর জন্য আরমিন ভুল সঠিক জানে না শুধু রিমি জানে আরমিন বিশেষ অবিশেষ এক চরিত্র যাকে এড়ানো যায় না আর্মিনের প্রতি অদম্য ঝোঁক অনুভূতি হচ্ছিল ওই মেয়েটার প্রতিটা কথা অবার্থ তীর আর্মিন বলেছিল রিমি আপনি দেখবেন এই সমাজের ক্ষমতাসীনরা একই ঘটনার প্রেক্ষিতে নিজের ও সাধারণ মানুষের ক্ষেত্রে রাত ও দিনের মতো দুই রকম ধর্মের খেলা দেখাবে রাজার ছেলে লাউচুরি করলে হাত কাটার বিধান নেই রিমি এই হামজা ও জয় প্রতিক্ষণে তাই তো দেখায় রিমি অবাক হয় সে রাজনৈতিক পরিবারের জন্মেও কখনো মানুষ ও সমাজের গঠনগত দিক নিয়ে এমন ভাবনায় অবতীর্ণ হতে পারেনি সেসব আর্মিন ভাবে ও করে সুতরাং ক্ষেত্রে মানুষের জীবনধারা ঠিক করে না মানুষের নিজস্বতা এবং এক একটা ক্ষেত্রকে বেছে নেয় জয় পরাগকে বলেছিল ওনাকে নিয়ে বাইর হয়ে যান আপনি রূপকথা দ্বিষরে বলে উঠল আমি কোথাও যাবো না জয় তুমি আমাকে ঠিক কতটা দুর্বল ভাবো জয় জবাব দেবার প্রয়োজন মনে করল না মহিলা মানুষকে লাই নয় আবার তাদের সামনে বাহাদুরি দেখানোরও নয় এমনিতে অধীনস্থ দুর্বল অবলা তাদের ওপর বাহাদুরি দেখানো অথবা মূল্যায়ন করা দুটোই ছোট লোকই ব্যাপার সেপার জয়ের কাছে অন্ত অন্তত মুস্তাকিনের পরাগ হয়ে যাবার বিষয়টা নিয়ে প্রশ্ন করেনি তাতে জয় অবাক হলো রূপকথা জেদ ধরে বসে থাকি আমি কোথাও যাব না কি করবে তুমি আসলে আপনি থাকলে আমি আমার কাজে সামান্য অপ্রস্তুত বোধ করতে পারি মেয়ে লোক তার ওপর কি বলো মেয়ে লোক তার ছিল হাসে রূপকথা নারী বিদ্বেষ বা অবমাননা যায়নি এখনো অন্তু তুমি কি করলে এতগুলো দিনে ওর ভেতরে এখনও পরস্য অহংকার ভরপুর দেখছি কথা না বাড়ায় কথা পরাগের সাথে চলে যান যাব না আমি বলছি আর কোথায় যেতে বলছ জয়ের চোখে মুখে নিদারণ গাম্ভীর্য সোফাতে বসে টাকনোর কাছের প্যান্ট ঠিক করছে অকারণে ঢোকার পর মুচকি হেসে পরা একবার অন্তকে জিজ্ঞেস করেছিল ভালো আছেন ম্যাডাম অন্ত বিনিময়ে কেবল অতি সামান্য হেসেছিল সে বুঝেছে জয়ের মতো ধূর্ত শিয়াল অকারণে এমন একটা জায়গায় আসার লোক নয় জয় খানিক আচমকায় হাসলো কেমন অপার্থীব ভয়ানক সেই হাসি রূপকথাকে বলল যান দেখা করে আসুন একবার কাঠের এই বিদেশি গরনের বাড়িটা রাজনজকর পলাশকে উপহার দিয়েছিলেন বাগান বাড়ি অবসর কাটানোর জন্য ভালো চমকপ্রদ সুন্দর বাড়ির ভেতরের বাহিরে পরিবেশ বেসমেন্টের দরজা ঠেলে রূপকথা ভেতরে ঢুকে ঘুটঘুটে অন্ধকার কারো রুদ্রসাচের ভোতা আওয়াজ পাওয়া যাচ্ছে আলো জ্বালায় রূপকথা মেঝেতে পড়ে আছে পলাশ ডান পায়ের শিকল আটকানো সেটা না থাকলেও ছোটার ক্ষমতা নেই শরীরে ডাগের মাত্রা অত্যাধিক দুটো দিন মেলোটোনিন পুশ করা হয়নি অর্থাৎ পলাশ ঘুমায়নি দুই দিন প্রায় মরণ সমান তা তার একাধিক মানসিক রোগের মাঝে তীব্র ঘুমহীনতা একটা ওকে দেখে মনে হচ্ছিল মৃত্যুর পর একবার নরকবাস করে আবার পৃথিবীতে ফিরেছে ফর্সা দেহটা ফ্যাকাশি হয়ে গেছে যেন দেহের রক্ত সবটুকু বের করে নেওয়া হয়েছে কোন শোষক দিয়ে চোখের মনিতে রক্ত জমাট বেঁধেছে হয়ে শুধু হালকা আলোতে চোখের মনিটা জলজল করছিল হাতের বিভিন্ন স্থানে ফুটো ইনজেকশন পুস্ট হয়েছে তবু যেন কই মাছের চান এই অব্দি যে সাজাটুকু পলাশ পেয়েছে যে কারো সাধ্য নেই তা সহ্য করে বেঁচে থাকার দুদিন আগে পলাশকে ধরে আনা হয়েছে এখানে ক্রসফায়ারের অর্ডার ছিল পলাশসহ ওর দলের আঠারো জন অথবা বেশি এখনও দেশেই এবং তাদের মাঝে কমপক্ষে পনেরো জন সশস্ত্র দিনাজপুরে অবস্থান করছিল সরাসরি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন টিম রাজধানী থেকে নাজির হয়েছিল পলাশের খাতির করতে বছরের পর বছর ধরে রাজনাসগড় দেশের টেরোরিজম বহুত অবদান রেখেছেন তার রাখা অবদানে মানি লন্ডারিং তার মাঝে অন্যতম কঠিন এক অপরাধ যদিও এটা গোটা বাংলার সর্বত্র ও সর্বোচ্চ প্রচলিত অপরাধ তাই এটাকে অপরাধ না বলা ভালো কারণ মানি লন্ডারিং কার্যক্রমটা আমজনতার দ্বারা সাধারণত ঘটে না এটা ঘটে দেশের উচ্চাসনে বসে থাকা তথাকথিত জনপ্রতিনিধিদের তারা অথবা তাদের সাপোর্টে থাকা ক্রিমিনালদের মধ্যে যাদেরকে রাজনীতিবিদ বলা হয় জনসেবক ও উন্নয়নের কর্ণধারাও বলা হয় তারা কিছু করলে নিশ্চয়ই জনগণের ভালোর জন্যই করেন দেশের আর্থ চুষে নিয়ে গিয়ে বিদেশি ব্যাংকের লকার ভর্তি করাটা নিশ্চয়ই এক প্রকার দেশ চেপাই হোক সেটা নিজের দেশের পেছন মেরে অন্য দেশের অর্থব্যবস্থাকে সাপোর্ট করা এই অর্থে চোরাচালানের কাজে রাজনীতিবিদ ও সন্ত্রাস গোষ্ঠী একে অপরের তালাচাবি একটা ছাড়া আরেকটা অচল সন্ত্রাসের সাধারণত পুঁজিবাদের নামে বিশাল ব্যবসার মতো দেখতে একটা ক্ষেত্রে তৈরি করে তার মাধ্যমে দেশের বাইরে একদম নিরাপদ উপায়ে অর্থ চালান করার সুগম সুযোগ করে দেন দেশের সম্মানিত উচ্চ শ্রেণীর জনপ্রতিনিধিগণ অথচ এই অর্থ আসছে থেকে এবং মূল খাত কোথায় তা জানার উপায় থাকে না হাত বদল হতে হতে সর্বশেষে যে হাত থেকে অর্থ হস্তান্তর হয় তা দেখে লাগে অর্থ পুরোটাই বৈধ এক লিগাল বিজনেস ইন্টারেস্ট টাইপ কিছু অপরাধ কোথায় এই অর্থে মূলত পলাশের মাধ্যমে চালান করা অর্থগুলোর অধিকাংশ ছিল দেশের জনপ্রতিনিধিদের দেশ শোষণ মাল ভাষায় রাজনৈতিক দুর্নীতির মুনাফা সেটার একটা দৃশ্যমান খাদ ছিল রাজনাজগরের বিশাল কারবার মাদক পতিতাবৃত্তি চাঁদাবাজি সম্পত্তি নিলাম পাচার খুন জুয়া ইত্যাদি পলাশ দিনাজপুরে একজন টাটকা চাঁদাবাজ সুদখোর তাদের মূল কারবার রাজধানীতে বিভিন্ন স্থানে আবাসিক হোটেল ক্যাসিনো জাল টাকা নারী ব্যবসা প্রভৃতির ধান্দা সব রাজধানীতে চলে প্রথমত দুই হাজার দুইয়ে দেশ থেকে প্রায় সন্ত্রাসবাদ নিপাত হয়েই গেছিল অপারেশন ক্লিনহার্টের বদলতি এর কিছুকাল পর রাজধানীতে ঢাকার সর্দার ইন্ডাস্ট্রিজের মালিক জুলফিকাল সর্দারের নাতির হাতে পলাশের বাবা খুন হল পলাশের কিছু করার থাকলো না মূলত তখনই পলাশ ভার্সিটির পড়া ছেড়ে পুরোতমে অন্ধকার রাজনীতি ও কাকার কারবারে মনোনিবেশ করে কিন্তু সর্দারের নাতির কাছে ঘেঁসার মতো শক্তি হয়ে উঠল না তার তারপর সব কিছু দমে গেছিল এবং কি থেকে কি হলো সর্দারের নাতি অ্যাস্ট্রয়েডটা কোথাও গুম হয়ে গেল যেন তার সন্ত্রাসীর ধারা ছিল কেমন যেন নিজে এক মাফিয়া ও পুঁজিবাদী ব্যবসায়ী অথচ তার হাতে অসংখ্য পলাশের ঝোলসে মাটি হয়ে গেছে সেই এক মহাপ্রলয়ের নাম ছিল রুদ্র ইয়াজিদ এরপর যখন দুই হাজার আটের নবম সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মহাজট দেশের ক্ষমতায় এলো রাজনাজগড় ও পলাশ নতুন উদ্যোগ ও উদ্যমে জেগে পসল হামজা তখন উঠতি রাজনীতিবিদ ভার্সিটি যুব সমাজ ও ছাত্র সংগঠন তার অর্থনস্ত প্রায় তখন তার উঠা বসা শুরু হল উচ্চশ্রেণীর রাজনীতিবিদদের সঙ্গে পলাশ ও রাজন হামজাকে হাতে করল হামজা ও পলাশকে সঙ্গ দিল নিজের স্বার্থে জয় আমির তখন একুশ বছরের তরতরে যুবক অনার্স প্রথম বর্ষের ছাত্র তার কলেজ জীবন শেষ হয়ে ত্রাসের পথের যাত্রা শুরু হয়েছে এরপর রাজন আজকর যেমন রাজধানীতে নতুন নতুন রাজনীতিবিদদের সহচর্য পেতে শুরু করলেন কারবারেও লক্ষ্মীর ভাণ্ডার খুলে পড়ল পলাশকেও আর নিজের নামের ভীত গড়তে বেগ পেতে হয়নি গরিব কৃষক থেকে শুরু করে সর্বসাধারণ মুদি ব্যবসায়ী থেকে বড় ব্যবসায়ী অথবা কেউ একটা একাধিক একাধিকতলা বাড়ির পিলার গড়ালেও চাঁদার দায়ে জিম্মি হয়েছে তার বদলে বউ থেকে শুরু করে ঘরবাড়িসহ তাদের শেষ সম্বলটুকুও পলাশের হয়েছে পলাশের পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন সংস্থা গঠিত হল দুই হাজার বারোতে সৈয়দ মুস্তাকিন মোহান তখন সেই সংস্থার নতুন পিপিআই অফিসার তার পোস্টিং ছিল ঢাকাতে ঢাকাতে রাজন আজগরের ব্যবসায় অপরাধের তদন্ত করতে গিয়ে খুঁড়তে খুঁড়তে সেই জাঁদরে আইন কর্মকর্তা এলো দিনাজপুর পলাশের এখনকার কারবারে সেটাই আইনত প্রথম বাধা এবং তা ছিল মুস্তাকিনের দ্বারা কিন্তু মোস্তাকিন মোহনের এই দুঃসাহসিক কর্মকেই তার কাল হতে হল কারণ এটাই বাংলার নীতি মূলত রাজনীতি মুস্তাকিন মোহন কেচো ইতিমধ্যেই খুঁজে পেয়ে গেছিল বহু প্রমাণ আর তথ্য একত্র করে ফেলেছিল তাকে আর কিছুদিন খুঁটতে দিলে সরাসরি সাপের পুরো বংশধর টেনে বের করে আনত সেই সুযোগ তো দেওয়া যায় না এর মাঝে সে একবার গেল কারাগারে জামায়াত শিবিরের এক বন্দি কর্মীর সঙ্গে দেখা করতে ব্যাস জনসেবকদের কাজ সহজ হয়ে গেল অফিসার সৈয়দ একজন সরকারি কর্মকর্তা হওয়া সত্ত্বেও সে দেশদ্রোহী মনোভাব পোষণ করে এবং দেশবিরোধী ও জঙ্গি গোষ্ঠীর সাথে লেওয়াজ রয়েছে তার সুতরাং তাকে বরখাস্ত করা হল বন্দিরা হলো যুদ্ধাপরাধী সব সুতরাং তাদের সাথে দেখা করা অপরাধ এবং সেই অপরাধে বরখাস্ত কর্মকর্তা সৈয়দ মুস্তাকিন মহাজ কাজ থামিয়ে দিলে বোধ হয় বেঁচে থাকতো কি না বলা যায় না কিন্তু তার কার্যক্রম চলছিলই এতে করে গোপনে তাকে সরিয়ে দেবার অর্ডার এলো যেটা কোনো পার্টির লোক অথবা পলা শখের সাথে করে দিত অথচ তাদের শিকারকে সিনিয়ে নিল একদিন জয় আমির সালটা দুই হাজার মোহনকে খুন করে ফেলল যখন মুমতাহিনার কেসটাকে হ্যান্ডেল করছিল মোস্তাকিন নামধারী কর তখন তার কাছে একটা হুমকিস্বরূপ চিরকুট এসেছিল ধারণা করা হয় ওটা পাঠিয়েছিল মোরসালিন মোহান অথবা ওদেরই কেউ দুদিন আগে রাত দুটোর দিকে পলাশ ছিল তার দিনাজপুরের তিন নম্বর আবাসে ওটা চেহেল গাজীর মহাসড়কের পাশে দোতলা বিল্ডিংটা একটা এনজিওর অফিস এই কিছু বাড়িতে অস্ত্র চেক বই ক্যাশ টাকা নেবার উদ্দেশ্যে ওখানে যাওয়া তার সেই রাতেই তার দক্ষিণ দিনাজপুর হয়ে হাকিমপুর দিয়ে বন্দরের ওপারে বাংলাদেশ ভারত সীমান্ত পেরিয়ে চলে যাওয়ার কথা ছিল হিলিবন্দরে পলাশের ভারতীয় মাল আসে মাঝে মধ্যেই বহু চেনা জানা লোক আছে কিন্তু ব্যাটালিয়ন ফোর জে রেডি এবং পলাশকে তককে তককে রেখেছে তা পলাশ জানতো না তখনও মাঝার মরার আগে জয়কে পলাশের সম্ভাব্য অবস্থা বলেছিল কিন্তু হামজার কাছে খবর এলো সে দেশ ছাড়ছে বড় আতঙ্কের একটা ক্যাশপতি থাকে ওই বাড়িতে দেশ ছাড়ার আগে ওই বাড়িতে যাওয়ার সম্ভাবনা নব্বই শতাংশ এটা কথায় কথায় পরা জেনে গেছিল তথ্যটা সেই আইন সংস্থার কাছে পৌঁছে দিয়ে সেরেছে লোক মারফতি জয়ের মুখের বাংলা গালি শুনতে হয়েছে এর বদলে আকাম ঠাপানো সারা একটা কাম করে রেখে দিল তোমার তর্ষয় না এতকাল বাল চেটে খাইসো এখন আর ছিল না তোমার শ্বশুর শ্বশুরাব্বাদের যদি বলতেই হয় তো কি আমি বলতে পারতাম না এবার যদি কোনোভাবে বলা সার হয়ে যায় পুলিশ যদি ওকে ধরে ফেলে ওর বদলে তোমার কোরবানি হবে বিনা চাঁদে সমুদ্ধির চ্যাংড়া আমার পরা খিচে উঠল কথাবার্তা সাবধানে বলবে পলাশকে তোমার অথবা পুলিশের হাতে দেওয়ার সাথে আমার সাথ নেই আমি শুধু চাই ও শেষ হয়ে যাক তুমি তোমার মতো ভাবছ আমি আমার মতো ভেবেছি একটু খেটে ধরো ও এখনো ওই বাড়িতেই আছে পারলে পুলিশের হাত থেকে বাঁচিয়ে নাও মনে রেখো ও কিন্তু একা না ওর কাকার রেখে যাওয়া চেলা এসে দিনাজপুর জুটেছে ওকে সঙ্গ দিতে বেস্ট অফ লাক পলাশ তখন মাতাল সব কিছু গুছিয়ে রেখে সোফায় বসলো শরীরটাগকে না মেরে যাওয়ার ইচ্ছে ছিল না পলাশের তার কানে সবই এসেছে পড়াক কি কি করেছে খাওয়া পড়া দিয়ে পালন করে তার সহায়তায় ধ্বংসের মুখে দেখা আবার তাকে জীবিত রেখে ফেরারি হওয়া পলাশের সই ছিল না তবু এই অবস্থায় দেশের মাটি তার কাল তাই কিছুদিন দেশের বাইরে আন্ডারগ্রাউন্ড থেকে পরে আবার ফেরাটাই বুদ্ধিমানের লক্ষণ সব পরিকল্পনা পাক্কা তার কিন্তু রূপকথা সে বাগানবাড়িতে বাড়িতে তখনও দশ বারো বার কল করেছে রূপকথা রিসিভ করেনি পলাশের মাথায় আগুন জ্বলছিল ইচ্ছে করছিল পড়াককে পরে মারলেও উচিত আগে বউটাকে অন্তত মেরে রেখে যাওয়া ঘরের বউয়ের বিপদের সময় এমন চোচ্চুরি সওয়া যায় না তখন রাত বারোটা পার ভাবাও যায় না আইনের বিচ্ছুগুলো এই অসময়ে হানা দিতে পারে ওর যাত্রা শেষ রাতের দিকে আজ বন্দর আগামী রাতে বর্ডারের ওপারে কিন্তু তার আগেই বাড়ি ঘিরে পুলিশের সাইরেন বেজে উঠল পলাশের বিশ্বাস হচ্ছিল না সে ভাবলো বেশি মাল খাওয়ার কারণে এমনটা হচ্ছে ততক্ষণে লোহার গেটে তাণ্ডব শুরু হয়েছে প্রাচীরের ওপরে কাচের টুকরো থাকায় প্রাচীর টপকানো যাচ্ছিল না দারওয়ান ছুটে এলো পলাশ ভাই পুলিশ আইসে ভাই সামনে পিছনে চারদিক খালি পুলিশ বাড়ির পেছনে ছোট্ট ডোবা তার ওপরে একটা আমবাগান সেই আমবাগানে পলাশ আসর মাঝে মধ্যেই ওখানে রুদ্র ইয়াজিদ পলাশের বাপকে মেরে দাফন করে রেখে গিয়েছিল হাড়টা কবরের ওপর ফুলের তোড়ার মতো বিছিয়ে রেখে গিয়েছিল সেটা দেখে টের পেয়েছিল কবরে ওর বাপের দেহ শোয়ানো পলাশের বাড়ির মূল ফটক ভেঙে কালো পোশাকের ফোর্স ঢুকলো ভেতরি রাইফেল পিস্তল রেডি পলাশ অনেকটা বেহের তখন টলমলে পায়ের পেছনের দরজা দিয়ে বেরিয়ে দরজাটা বাইরে থেকে আটকে দিল প্রাচীরের সাথে বাড়ির ব্যাকসাইডে আসার যে রাস্তাটা সেটাও আটকানো পেছনের দরজাটা না ভাঙা অবধি অন্তত সময় পাবে পলাশ ছোট্ট পুলটা পেরিয়ে যাবার সময় ওপরতলা থেকে আলো পড়লো ওর ওপর দ্রুত লুকিয়ে পড়ল ঝোপের আড়ালে পেছনের দরজা অবধি আসতে একটু ঘুরতে হবে অধীর বাড়ির নকশা জটিল কিন্তু ততক্ষণে বাহিনী কয়েকজন সিঁড়ি বেয়ে ছাদে উঠে গেছে সেখান থেকে গোটা বাড়ির বাইরে আশেপাশে ও প্রাচীরের ভেতরটা চোখের আয়ত্তে পলাশ আটকা পড়ে গেল প্রায় কমবেশি দশ পনেরো জন বাড়ির ভেতরেই ঢুকে পড়েছে বাইরে আরও আছে পলাশ ঝোপ থেকে বেরোতেই তাকে উদ্দেশ্য করে ফায়ার করা হবে এতে সন্দেহ নেই ক্রস ফায়ার জায়েজ হয়ে আছে ওর জন্য ওর দলের গুলি করা লাগবে না শুধু পুলিশের একপাক্ষিক গুলি করে পলাশকে ঝাঁকঝাঁক করেও ক্রস ফায়ারের নামে চালিয়ে দেবে অথচ পলাশের বাহিনী কাছে কোলে ঘেঁষার সুযোগ পাচ্ছে না আপাতত পলাশের নিষেধ আছে পরিকল্পনা নম্বর দুই ওটা পলাশ জানতো না ঠিক কবে বা কখন তবে এটা ঠিকই জানত দেশ ছাড়ার আগে একবার জীবনমরণ ঝুঁকি পাড়ি দিতে হবে যেহেতু তার প্রতিবন্ধিতা জয় হামজার সাথে সুতরাং পরিকল্পনা নাম্বার দুইতে আছে যদি কোনোভাবে পলাশ গ্রেপ্তার হয়েও যায় কারণ চট করে রাজনাসগরের ভাতিজা পলাশকে ক্রস দেবে না আইন রক্ষাকারী বাহিনী তারা এতটা ন্যায়পরায়ণ হলে তো পলাশরা জন্মাতেই পারতো না তাই পলাশ যদি পাকে পড়ে যায় সে হামজা যতদিন বাইরে আছে সে কোনোভাবে বাঁচতে চাইবে না এবং গ্রেপ্তার হতে চাইবে না জয় হামজা যতদিন বাইরে আছে তার জন্য কারাগারের চেয়ে নিরাপদ জায়গা নেই আর বাংলাদেশের কারাগার হলো সবচেয়ে বড় কারবারের জায়গা বিচারের পর পলাশের যদি ফাঁসির আদেশও আসে তবু সে কারাগারে নিরাপদের সময় পাবে সুতরাং তখন বাইরে থাকা দলের লোক সরকার প্রধান অথবা বাহিনীর মূল হোতাদের মাঝে কারোর সঙ্গ রোজা কেটিয়ারিং টাইপ কিছু মিছে মিছি তামাশা খাড়া করে বিনিময়ে গোপনে পলাশের মুক্তি দাবি করবি এতে পলাশ বরং আরও সরকারি কর্মকর্তাদের হেফাজতে কারা মুক্তি ও আত্মগোপনের সুযোগ পাবি এই পরিকল্পনাকে মাথায় রেখে পলাশ বসে রইল ঝোপের মাঝে দোতলার জানালা দিয়ে দুজন কর্মকর্তা মেশিন গ্রাম তাক আছে তবে গুলি চালাচ্ছে না চালায়ও সাধারণত এরকম একটা সাংঘাতিক অপরাধী মাবস্টার যদি হাতের থাকে তাকে গুলি করার হয় মানেই না জিজ্ঞাসাবাদ ও বিচার এবং আইনত শাস্তি এদের জন্য অবধারিত প্রায় মিনিট পাঁচেক পরে পলাশ যখন দুহাত উঁচু করে আত্মসমর্পণ করে ঝোপ থেকে বেরিয়ে এসে বাগানের খোলা পুলের পাশে দাঁড়ালো তখনই একদম গটগটিয়ে নেমে এলো অনেক জোড়া পা দ্রুত দৌড়ে এলো পলাশকে ধরতে পলাশ হাসছে নীলরজ্জর মতো সেই তার হাসিতে চোখ আরো ভয়ানক ভাবে চলছে ওকে এসে চারজন ঘিরে ধরলে পলাশ কেবল দু হাত বাড়িয়ে দেয় হাত করা পড়াতে তখনই বিকট আওয়াজ কানে তালা লেগে গেল পলাশকে ঘিরে ধরা দুজন পুলিশ ধপ করে পড়ে গেল নিচে সময় থেমে গেছে যেন ভোতা হয়ে গেছে কান সকলের স্নাইপারের ফায়ারিং সাধারণত স্নাইপার ব্যবহার করা হয় এমন চোরা ফায়ারিং প্রচলিত বেশি তিনতলা ছাদের ওপর যারা দাঁড়িয়ে ছিল তাদের মাঝে একজন শেষ বাকি দুজন তার দিকে ছুটে যায় গোটা বাহিনী লণ্ডভণ্ড হয়ে গেল তিন অফিসারের এমন আকস্মিক মৃত্যুতে তাদের বসের নজরে ঠিকই পড়ল ফায়ারিং পাশের সেই এনজিওর বিল্ডিং থেকে হয়েছে কিন্তু কোন জানালা বা সাদ কিছুই বোঝা গেল না বাকি দুই তিনজন তখন পলাশকে সামলাতে এগিয়ে আসে তখনই একাধারে পাঁচ ছয়টা আগুন লাগা ককটেলের বোতল একযোগে ছুটে এলো প্রাচীরের ওপাশ থেকে এমন আকস্মিক আততায়িত হামলায় গোলমাল বেঁধে গেল একটা এরকম সন্ত্রাস গোলাগুলি সেটাও অদেখা কোনো আততায়ী দল অথবা কেউ পলাশের হাসি অল্প দ্বিধান্বিত হয়ে উঠল তার দল এমন করবে না হয় তাহলে